আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইটা বাঁশ, অর্থাৎ বাঁশের বাজার। আগের দিনে দেখা যেত গাড়ি নিয়ে অনেকেই বাঁশ বিক্রি করতে দেখা যেত, কিন্তু এই যুগে এসে আসলে বাঁশের বাজার তেমনটা চোখে পড়ে না। আগে অনেক ছিল, গ্রামের মানুষ কিন্তু কোনো খরচের টাকা না থাকলে দুইটা একটা করে বাঁশ কেটে গাড়ি করে নিয়ে বাজারে আসতো। সেই চিত্র আর এখন কিন্তু দেখা যায় না। হ্যাঁ, এইমাত্র আমি দেখতে পেলাম বালিয়ামারী বাজার। বালিয়ামারী বাজারে কিন্তু বাঁশ বিক্রি এখনো হচ্ছে। এই বাঁশ বিক্রি কিন্তু আগের মতো দেখা যায় না। অত্র অঞ্চলের একটি সুনামধন্য ঐতিহ্যবাহী বাজার এই বালিয়ামারী বাজার, আগের দিনের বাজার। বাঁশের বাজার কিরকম, কিরকম দাম একটা বাঁশের কিরকম?
আগুন বরাবর।
তারপরে বলেন একটা বাঁশের দাম কিরকম?
200 250। এইটা হলো 250 টাকা দাম। এইটা
200 250 এরকম।
200-র নিচে বাঁশ নেই।
200-র নিচে বাঁশ নাই। যাই হোক, এই হলো বাঁশের বাজার। আসলে দীর্ঘদিন যাবৎ কিন্তু এই বাঁশের বাজার চোখে পড়ে না। একমাত্র রাজীবপুর উপজেলার মধ্যে বালিয়ামারী বাজার, এই বাজারে কিন্তু এই বাঁশের বাজারটি আছে, আর কোথাও দেখা যায় না।